নমস্কার সবাইকে, শুভ সংক্রান্তি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে যেহেতু সংক্রান্তি, নিরামিষের দিন, আমি বানাচ্ছি পাঁচমিশালি সবজি আর নিমবেগুন। পাঁচমিশালি সবজির জন্য প্রথমে সবজিটা কেটে ধুয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে আদা, লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সম্বার দিয়ে সবজিটা দিয়ে এবার নেড়ে চেড়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার আর একটি কড়াই বসিয়ে গ্যাসের মধ্যে তার মধ্যে নিম পাতা ধুয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবার সামান্য পরিমাণে নাড়াচাড়া করে এটি ভাজতে বসিয়ে দিলাম। এবার ঢাকনি উঠিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর জিরার গুঁড়া পাঁচমিশালি সবজির মধ্যে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার নিম পাতাটা ভালো করে ভেজে নিয়ে একটু তেল দিয়ে একটি প্লেটের মধ্যে ভাজা করে উঠিয়ে রাখলাম। আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাটা কেটে রাখা বেগুন, হলুদ আর লবণ। ভালো করে নেড়ে চেড়ে নরম হওয়া অবধি নিম পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে উঠিয়ে রাখলাম। এবার পাঁচমিশালি সবজিটা ঢাকনি উঠিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু জল ছাড়া করেছি, ঢেকে ঢেকে করেছি, অল্প পরিমাণে জল চিনি দিয়ে এবং কুচনো ধনেপাতা দিয়ে একটি বাটির মধ্যে উঠিয়ে রাখলাম। Thanks for watching.